ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই বসো। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? সবাই? হ্যাঁ, আমি ভালো আছি। তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? আজকে নাস্তা সবাই খেয়েছো? রূপার কাল মাথা ব্যথা ছিল, কি অবস্থা? মাথা ব্যথা ভালো হয়েছিল কাল? সময়ের কাল অসুখ ছিল, সময় ভালো ভালো হয়েছো? আচ্ছা, ভালো থাকো, সবাই বসো। সবাই সুস্থ আছো? হ্যাঁ। আচ্ছা, আমি আজকে তোমাদের পড়াবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকের তারিখ 21/6/2023 ইংরাজি। আমি তোমাদের পড়াবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রথম অধ্যায়, আমাদের মুক্তিযুদ্ধ। আমার এখানে বলার গৌরবের সাথে বলতে হয় যে আমরা আমাদের বাংলাদেশ, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি। আমরা ব্রিটিশ শাসন ছিল 190 বছর, তারপরে 24 বছর পাকিস্তানিদের সাথে আমরা অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা অর্জন করেছি আমাদের স্বাধীনতা। এই অর্জন করার সময় 24 বছর আন্দোলন করে সর্বশেষ আন্দোলন করেছি 1971 সালে। 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা 9 মাস সংগ্রাম করে, যুদ্ধ করে 30 লক্ষ লোক শহীদ হয়েছি এবং আমাদের 2 লক্ষ মা বোনের জীবনের বিনিময়ে আমরা ফিরে পেয়েছি আমাদের কাঙ্ক্ষিত এই স্বাধীনতা। এই 9 মাস যুদ্ধ করেছি, এই 9 মাসের যুদ্ধকেই আমাদের মুক্তিযুদ্ধ বলা হয়। এখন প্রশ্ন, মুক্তিযুদ্ধ কাকে বলে? এই প্রশ্নের উত্তর হবে, দেশকে শত্রুমুক্ত করার জন্য এক দেশের সাথে অন্য দেশের যুদ্ধ হওয়াকেই মুক্তিযুদ্ধ বলে। আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে। এইটা অন্য দেশে মুক্তিযুদ্ধ হতে পারে, সে দেশে সেই সময় এক এক দেশে এক এক সময় মুক্তিযুদ্ধ হতে পারে। তো আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে 1971 সালে। এটা ক্লিয়ার? হ্যাঁ, আমাদের বাংলাদেশে আমরা মুক্তিযুদ্ধ করেছি 1971 সালে। 71 সালে এই মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধকে সার্বিকভাবে পরিচালনা করেছেন ওই সময়কার মহান নেতা, বাংলার ত্যাগী নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, যিনি জন্মগ্রহণ করেছিলেন এই বাংলার মাটিতে। তার অকুতোভয় সাহস, ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে আমরা অর্জন করেছি আমাদের এই স্বাধীনতা। উনি ওনার জীবনের অনেক সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে উনি নেতৃত্ব দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। ওনার মাধ্যমে আমরা অর্জন করেছি আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা। যে মুক্তিযুদ্ধ কিভাবে পরিচালনা হয়েছে, কিভাবে পরিচালিত হয়েছে, এই বিষয়গুলো আমরা একটু তোমাদেরকে জানাইতে চাই। 1971 সালে তার আগে আমাদের জানতে হবে 1970 সালের নির্বাচনে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল সংসদের 169টি আসনের মধ্যে 167টি আসন পায় এবং বাকি দুটি আসন স্বতন্ত্র প্রার্থী পায়। ওই দুটি আসনও আমাদের মহান নেতাকেই সমর্থন দিয়ে 169টি আসন সবগুলি আমরা গ্রহণ করি। কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীর সরকার জেনারেল ইয়াহিয়া খান তার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের মহান নেতার কাছে ক্ষমতা হস্তান্তর করে না। না করার ফলে আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সেনাবাহিনীর সরকার সেনা শাসক জেনারেল ইয়াহিয়া খানের সাথে আলোচনা করতে থাকে। একদিকে আলোচনা করতে থাকে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য অনুরোধ করতে থাকে, আরেকদিকে উনি বুঝতে পারে যে সহজেই ক্ষমতা হস্তান্তর করবে না, তাই আমার আন্দোলনের প্রস্তুতি নিতে হবে। তাই উনি আস্তে আস্তে আন্দোলনের প্রস্তুতিও নিতে থাকে। এরই অংশ হিসেবে ৭১ সালের 7ই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণের মাধ্যমে উনি সারা বাংলার মানুষকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানান। ওনার সেই আহ্বানে সাড়া দিয়ে সারা বাংলার মানুষ ওনাকে সমর্থন করেন এবং মুক্তিযুদ্ধ করার জন্য সাহস পায় এবং উৎসাহ পায়। এই উৎসাহ হিসেবে 9 মাস আমরা সংগ্রাম করেছি। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমাদের দেশের মা বোনেরা এরাও আমাদের মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছে। মুক্তিযুদ্ধের সময় সারা বাংলাদেশকে 11টি ভাগে ভাগ করেছিলাম, 11টি ভাগে ভাগ করা হয়েছিল। 11টি ভাগ, এই 11টি ভাগকে 11টি সেক্টর বলা হয়। তাহলে 11টি ভাগ সারা বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করে আমাদের এই মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। তাহলে আমাদের স্বাধীনতার এবং আমাদের মুক্তিযুদ্ধের মহান নেতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওই সময় সেনাবাহিনী প্রধান ছিলেন আমাদের দেশের বঙ্গবীর জেনারেল আতাউল গনি ওসমানী। উনি সর্বাধিনায়ক ছিলেন। উনি সর্বাধিনায়ক থেকে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। মুক্তিযুদ্ধ পরিচালনা করার সময় আমাদের এই দেশে আমাদের দেশীয় বাহিনী যারা ছিল তাদের বলা হয় মুক্তি বাহিনী। আর এই মুক্তি বাহিনীকে সহযোগিতা করার জন্য প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে এসেছিলেন মিত্র বাহিনী। আমাদের দেশের নিজস্ব বাহিনী যারা, তারা হলো মুক্তি বাহিনী। আর বিদেশ থেকে ভারত থেকে আমাদের সহযোগিতা করার জন্য একটি বাহিনী এসেছিল, তাদের বলা হয় মিত্র বাহিনী। তাহলে মুক্তি বাহিনী এবং মিত্র বাহিনী, এই দুই বাহিনী মিলে একটি বাহিনী গঠন করা হয়, তার নাম হলো যৌথ বাহিনী। এই যৌথ বাহিনীর যিনি প্রধান ছিলেন তার নাম লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। আর এর নামটা কেবল বললাম, হ্যাঁ, এর নামটা বলছি, বাংলাদেশের মুক্তি বাহিনী প্রধান ছিল জেনারেল আতাউল গনি ওসমানী। আর যিনি এই যৌথ বাহিনী প্রধান, তার নাম ছিল জেনারেল, এই যে এই লোকটা, হ্যাঁ, এই মোসালা দাঁড়িয়ে লোকটা, এই লোকটার নাম লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। এই জেনারেল জগজিৎ সিং অরোরার নেতৃত্বে ভারতীয় বাহিনী এবং আমাদের বাংলাদেশীয় এই দেশীয় বাহিনী, তাহলে এই দেশীয় বাহিনীকে বলা হয় মুক্তি বাহিনী আর ভারতীয় বাহিনীকে বলা হয় মিত্র বাহিনী। এই দুই বাহিনী একত্রিত হয়ে যে বাহিনী গঠন করা হয়েছিল ওই বাহিনীর নাম হয়েছিল যৌথ বাহিনী। এই যৌথ বাহিনী যিনি প্রধান ছিলেন তার নাম ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। এই জগজিৎ সিং অরোরার নেতৃত্বে একটানা 9 মাস যুদ্ধ সংগ্রাম আন্দোলন চালিয়ে আমরা ডিসেম্বর মাসের 16 তারিখে বিজয় পূর্ণতা লাভ করি, চূড়ান্ত বিজয় লাভ করি 1971 সালের ডিসেম্বর মাসের 16 তারিখ। ওই দিন পাকিস্তানি বাহিনীর প্রধান জেনারেল নিয়াজি মোহাম্মদ এবং আমাদের বাংলাদেশি আমাদের যৌথ বাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা, এরা দুজন একসাথে বসে এই আমাদের ওরা আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন এবং 93,000 সৈন্য, পাকিস্তানের 93,000 সৈন্য সহ লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি মোহাম্মদ আমাদের জগজিৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করেন এবং আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। এই স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় আমরা লাভ করি এবং চূড়ান্ত বিজয় অর্জন করতে সক্ষম হই। এই বিজয়ের মধ্য দিয়ে আমরা ফিরে পাই আমাদের দেশ, ফিরে পাই আমাদের দেশের মাটি, ফিরে পাই আমাদের জাতীয় পতাকা। আমাদের দেশ সমুন্নত হয়, বিশ্বের মানচিত্রে জন্ম হয় একটি নতুন দেশের, সেই দেশের নাম বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ আমরা অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে 9 মাস যুদ্ধে 30 লক্ষ মানুষ বুকের তাজা প্রাণ ঢেলে দিয়ে 2,76,000 মা বোন তাদের জীবনের বিনিময়ে আমরা ফিরে পাই আমাদের দেশের স্বাধীনতা। আমাদের মহান যুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ সার্থক হয় তখনই যখন আমরা দেশটা স্বাধীন করতে পারি এবং স্বাধীন করতে পেরেছি। 1971 সালের 16ই ডিসেম্বর আমাদের সেই পূর্ণতা পাওয়ার দিন, এজন্য ওই দিনটাকে আমরা বিজয় দিবস হিসাবে পালন করি। আর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে 1971 সালে 10 এপ্রিল একটি সরকার গঠন করা হয়। ওই সরকারের নাম হলো মুজিবনগর সরকার। এই সরকার গঠন করা হয় মেহেরপুর জেলার, তৎকালীন সময়কার কুষ্টিয়া জেলা, এখনকার মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আমবাগানে। এই সরকার শপথ নেয়, এই সরকার গঠন করে 1971 সালের 10 এপ্রিল, আর এই সরকার শপথ নেয় 1971 সালের 17 এপ্রিল। এই শপথ বাক্য পাঠ করায় অধ্যাপক ইউসুফ আলী, উনি খুলনার একটা কলেজের অধ্যাপক ছিলেন। ওনার শপথ বাক্যের মধ্য দিয়ে এই মুজিবনগর সরকার আত্মপ্রকাশ ঘটে। ওই সরকারের নাম মুজিবনগর সরকার। এই সরকারের আরেকটি নাম অস্থায়ী সরকার।
তাহলে এই সরকারের রাষ্ট্রপতি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উপরাষ্ট্রপতি ছিল সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রী ছিলেন কামরুজ্জামান হেনা, অর্থ পরিকল্পনা মন্ত্রী ছিলেন ক্যাপ্টেন এম মনসুর আলী। তাহলে এই চার নেতা হলো মহান নেতা। এই চার নেতা ছাড়াও অন্যান্য নেতাদের বিনিময়ে 70 সালের নির্বাচনে যে সমস্ত সংসদ সদস্যরা পাশ করেছিলেন সবাই এই সরকারের সদস্য হিসেবে শপথ নিয়েছিলেন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগের বিনিময়ে 9 মাস যুদ্ধ পরিচালনা করা হয়েছে এবং এক পর্যায়ে যুদ্ধ হতে হতে আমরা ডিসেম্বর মাসের 16 তারিখে এসে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাই এবং পাকিস্তানি বাহিনীকে আমরা পরাজয় করতে বাধ্য করি। এদেশের হাজার হাজার মানুষ, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওই সময় যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয় এবং অবশেষে আমরা 1971 সালের ডিসেম্বর মাসের 16 তারিখে পূর্ণাঙ্গ স্বাধীনতার বিজয় লাভ করি। এই জন্য আমরা 16ই ডিসেম্বরকে বিজয় দিবস হিসাবে পালন করি। অর্থাৎ 71 সালের 16ই ডিসেম্বর এই জন্য আমাদের বিজয় দিবস হিসেবে পালিত হয়। এই ঘটনার আরো 2 দিন আগে 14ই ডিসেম্বর এদেশের হাজার হাজার শিক্ষিত লোক, জ্ঞানীগুণী লোক, শিক্ষিত লোক, শিক্ষক, তারপরে সাংবাদিক, প্রফেসর, উকিল, ব্যারিস্টার, এই নামি দামি লোকগুলোকে একটা নীল নকশা তৈরি করে এই দেশের সহযোগী, পাকিস্তানের সহযোগী, তারা এই দেশের লোক, তারা রাজাকার আল বদর হিসাবে, আল শামস হিসাবে পরিচিত। এরা পাকিস্তানকে সহযোগিতা করে নীল নকশা তৈরি করে এদের তালিকা তৈরি করে দেয়। সেই তালিকার মাধ্যমে এদেশে জ্ঞানীগুণী শিক্ষিত লোক এবং ব্যারিস্টার, শিক্ষক, কত নামি দামি লোককে ওই দিনে হত্যা করা হয়। এই হত্যা করার ডেটটা হলো 14ই ডিসেম্বর। এই জন্য ওই যে সমস্ত দামি দামি লোককে হত্যা করা হয়েছিল ওই লোকগুলোকে বলা হয় বুদ্ধিজীবী। আর ওই বুদ্ধিজীবী লোকগুলোকে 14ই ডিসেম্বর হত্যা করা হয়েছে বলে আমরা ওই দিন ওই বুদ্ধিজীবীদের স্মরণে আমরা 14ই ডিসেম্বর মহান বুদ্ধিজীবী হত্যা দিবস পালন করি। ওই দিন ঢাকার রায়ের বাজার বৌদ্ধ আশ্রমের পাশেই এদেরকে অনেক বুদ্ধিজীবীর লাশ ওখানে ফেলে দেওয়া হয়। রায়ের বাজার বধ্যভূমি, রায়ের বাজার বধ্যভূমিতে অসংখ্য শিক্ষিত লোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অনেক কলেজের প্রফেসর, অনেক স্কুলের প্রফেসর, শিক্ষক, নামি দামি উকিল, ব্যারিস্টার, জজ, অনেক নামি দামি লোককে ওই দিন হত্যা করে ঢাকার রায়ের বাজার বধ্যভূমিতে রাখা হয়েছিল। এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম প্রতি গ্রামে গ্রামে আনাচে কানাচে যারা দামি লোক ছিল, শিক্ষিত লোক ছিল, দেশকে মেধাশূন্য করার জন্য এই শিক্ষিত লোক, এই দামি লোকগুলোকে হত্যা করা হয়েছিল। আর ওই লোকগুলোকে আমরা স্মরণ করি, আমরা প্রতি বছরই শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। তাহলে বুদ্ধিজীবী দিবস পালন করি 14ই ডিসেম্বর 1971 সালের 14ই ডিসেম্বর এই নামি দামি লোকগুলোকে হত্যা করা হয়েছিল বলেই আমরা এই দিবসটা আমরা পালন করি বুদ্ধিজীবী হত্যা দিবস হিসাবে। তো আমরা আমাদের মুক্তিযুদ্ধের চরম ইতিহাস, আমরা পূর্বে আরো একটি ইতিহাস দেখে আসছি, 6 দফা আন্দোলন 1966। 1966 সালে আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা আন্দোলনের ডাক দেন। সারা বাংলার মানুষ সেই আন্দোলনে সাড়া দেয় এবং সেই আন্দোলনে সাড়া দেওয়ার পর আমাদের নেতা সারা বাংলার মানুষকে নিয়ে একত্রিত হয়ে তৎকালীন পাকিস্তান সরকার সেনা শাসক জেনারেল আইয়ুব খাঁর বিরুদ্ধে আন্দোলনে শরিক হয়। সেই আন্দোলন শরিক হওয়ার পর আন্দোলন করে জেনারেল আইয়ুব খাঁ আমাদের মহান নেতার বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয় 1968 সালে। সেই ষড়যন্ত্র মামলায় বাংলার মানুষ, বাংলার আপামর জনগণ অজস্র সংগ্রাম করে আমাদের মহান নেতাকে জেল থেকে মুক্তি করে নিয়ে আসেন এবং সেই মামলা প্রত্যাহার হয়। মামলা প্রত্যাহার হওয়ার পর অবশেষে এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা ওই পাকিস্তানের সেই সেনা শাসক জেনারেল আইয়ুব খাঁকে পতন করার জন্য গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের রূপ নেয়। এমন আন্দোলন করতে থাকে যে আন্দোলনের ফলে পাকিস্তানের তৎকালীন সরকার জেনারেল আইয়ুব খাঁ এই গণ অভ্যুত্থানে তার পতন হয়। গণ অভ্যুত্থানে পতন হওয়ার পর উনি ক্ষমতায় রেখে যান তারই উত্তরসূরি, তারই ছেলে জেনারেল ইয়াহিয়া খান। ইয়াহিয়া খানের হাতে ক্ষমতা দিয়ে গেলে ইয়াহিয়া খান এসে নির্বাচনের প্রতিশ্রুতি দেয়। সেই নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে বলেন, নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে, জনগণ যাকে ভোট দেবে তার হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব। এরই ধারাবাহিকতায় 1970 সালের ডিসেম্বর মাসে আমাদের এই দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, যে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরেও ওনারা ক্ষমতা হস্তান্তর করে না। আর ক্ষমতা হস্তান্তর না করার কারণেই পরবর্তীতে এসে যায় মহান মুক্তিযুদ্ধ। যে মুক্তিযুদ্ধের কাহিনী বললাম, এই মুক্তিযুদ্ধে যদি ওনারা সহজেই ক্ষমতা হস্তান্তর করত তাহলে হয়তো মুক্তিযুদ্ধের দরকার হইতো না, কিন্তু ক্ষমতা হস্তান্তর না করার কারণে আমরা অনেক আন্দোলন, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে অর্জন করেছি আমাদের স্বাধীনতা, ফিরে পেয়েছি আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, ফিরে পেয়েছি এদেশের প্রিয় মাতৃভূমি আমাদের বাংলাদেশ, আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ, ফিরে পেয়েছি আমাদের জাতীয় পতাকা, ফিরে পেয়েছি আমাদের মায়ের মুখের ভাষা। তো আজকে এ পর্যন্তই আলোচনা রাখলাম। আগামীতে আমরা এই মুক্তিযুদ্ধ নিয়ে পরবর্তী প্রশ্নগুলো আমরা, পরবর্তী বিষয়গুলো আমরা আগামীতে জানার চেষ্টা করব।
আজকে তোমরা এই যতগুলো আলোচনা হলো এই বিষয়গুলো তোমরা একটু মনোযোগ সহকারে আরো পড়ে আসবে এবং বইতে পড়বে। আগামীতে আমরা এগুলো আরো বেশি ব্যাপকভাবে আলোচনা করব। আজকে সবাই ভালো থাকো, সবাই সুস্বাস্থ্য নিয়ে ভালো থাকো, সবাই পড়াশোনা করবে, ভালো পড়াশোনা করবে, ভালো পড়াশোনা করে আসবে এই প্রত্যাশা রেখে আজকে আমার বক্তব্যটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।